এটাও একটা আমাদের ফারফোর কঙ্কনি আছে, এটা এতটাই মানে ভরাট কাজ, কিন্তু আছে মাত্র আমাদের চোদ্দো গ্রাম সামথিংয়ে আছে।
হ্যাঁ,
এরকম আপনি প্রচুর কালেকশন পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
মাত্র চোদ্দো গ্রাম,
আবার নোয়া কালেকশন আমাদের এখানে স্টার্ট হচ্ছে আপনার মাত্র দু গ্রাম থেকে, মাত্র দু গ্রাম থেকে, এবং প্রাইস আসে আপনার ওই উনিশ হাজার টাকা থেকে স্টার্টিং।
মাত্র দু গ্রাম থেকে, মাত্র উনিশ হাজার টাকা থেকে।
মুখ শাখার কালেকশনও পেয়ে যাবেন আপনি আমাদের এখানে, যেটা শুধু মুখেতে নয়, আপনি বডিতেও কাজ পেয়ে যাবেন।
খুব, হ্যাঁ
আবার আইটেমের চুড়ি, এটা আপনার আরেকটু ইউনিক ডিজাইন এবং আরেকটু উন্নত মানের হয়, মানে যেটা আপনার একটু সোনাটাতে একটু অন্যরকমভাবে থাকে, এই জন্য এটা আরেকটু ফিনিশিং ভালো হয় এবং এটাতে একটু ওয়েটটাও বেশি লাগে।
হ্যাঁ, ওকে ওকে,
তার জন্য সিঙ্গেল পিস এগুলো স্টার্ট হয় আমাদের মাত্র দু গ্রাম থেকে।
আচ্ছা,
কটা প্রোডাক্টই আমাদের এখানে আপনি বাইশ ক্যারেট হলমার্ক পাবেন এবং এইচইউআইডি কোড সহ পাবেন।
হ্যাঁ, ওকে,
দুশো নব্বই মিলিগ্রাম থেকে স্টার্টিং, তার মধ্যেও আপনি আমাদের হলমার্ক এইচইউআইডি কোড পেয়ে যাবেন এবং প্রাইস স্টার্ট হচ্ছে আপনার মাত্র তিন হাজার টাকা থেকে শুরু। আমাদের এখানে পার্ল মান্তাসার কালেকশন স্টার্ট হচ্ছে মাত্র দেড় গ্রাম দু গ্রাম থেকে আপনি পেয়ে যাবেন পার্ল মান্তাসার কালেকশন। এবং শুধু সোনার যে আমাদের মান্তাসা আছে সেটার কালেকশন পেয়ে যাবেন মাত্র সাড়ে চার গ্রাম থেকে। লাইট ওয়েটে আপনি চারশো আশি মিলিগ্রামেও আমাদের এখানে পার্লের সীতাহার পেয়ে যাবেন। প্রাইস আপনার আসবে ওই সাড়ে চার হাজার টাকা থেকে স্টার্টিং। পার্লের আমাদের এখানে আপনি প্রচুর কালেকশন পেয়ে যাবেন, এরকম পলা চোকার কালেকশন পেয়ে যাবেন, পার্ল আর পলা মেশানো চোকার। এই ব্রেসলেট পলার ওয়েট স্টার্ট হচ্ছে আপনার নশো মিলিগ্রাম থেকে এবং প্রাইস স্টার্ট হচ্ছে আপনার ওই অ্যাপ্রক্স দশ হাজার ধরে রাখুন।
হ্যাঁ
এরকম প্লেন রেডের মধ্যেও পাবেন, বা আপনি চাইলে এরকম ইউনিক ডিজাইনের মধ্যেও করতে পারেন, বা আপনার চাইলে Sakha Pola মিক্সিংয়েও আপনি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মিক্স, হ্যাঁ, খুব সুন্দর,
Sakha Pola মিক্সিংয়ের মধ্যে এরকম পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এরকম আপনি চাইলে যেরকম কালার বলবেন সেরকম কালারও আপনার আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। শুরু করছি প্রথমেই আজকে আমাদের ব্রোঞ্জের চুড়ি দিয়ে।
ওকে,
স্টার্টিং ওজন হচ্ছে আমাদের ব্রোঞ্জের চুড়ির মাত্র পাঁচশো মিলিগ্রাম থেকে ব্রোঞ্জের চুড়ির কালেকশন পেয়ে যাবেন মাত্র পাঁচশো মিলিগ্রাম থেকে সিঙ্গেল পিসে।
মাত্র পাঁচশো সিঙ্গেল পিসে,
সিঙ্গেল পিসে আপনি এরকম প্রচুর ডিজাইনের চুড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এরকম নতুন নতুন সব কিছুই আমাদের এখানে ইউনিক ডিজাইনে পেয়ে যাবেন, মানে ইউনিক এবং নতুনত্ব ডিজাইনের মধ্যে ব্রোঞ্জের চুড়ি পেয়ে যাবেন।
ওকে ওকে,
ব্রোঞ্জের চুড়ি মানে অনেকেই ভেবে থাকেন একটা ওল্ড এজ টাইপের আপনার ডিজাইন থাকবে, সেরকম কিছুই নয়। এখানে আমাদের প্রত্যেকটা ডিজাইন এরকম সুন্দর সুন্দর পেয়ে যাবেন।
বাহ। আপনাদের যদি কোনোটা পছন্দ হয়ে গিয়ে থাকে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
হুম, একদমই। এবং আমাদের সমস্ত রকম সাইজ অ্যাভেলেবেল আছে, বাইশ থেকে আঠাশ সমস্ত রকমের সাইজ পেয়ে যাবেন, বা আপনারা চাইলে আপনাদের ডিজাইন বা সাইজ অনুযায়ীও কাস্টমাইজ করতে পারেন।
হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা, কাস্টমাইজও করা যাবে।
কাস্টমাইজ করা যায় আমাদের এখানে।
ওকে ওকে
আমাদের এখানে সমস্ত প্রোডাক্টই আপনি কাস্টমাইজ করতে পারবেন।
ওকে, নেক্সট দিদি।
নেক্সট দেখাচ্ছি আমাদের এখানে ব্রোঞ্জের বাউটি।
হুম,
আমাদের এখানে ব্রোঞ্জের বাউটি স্টার্ট হয় আপনার দেড় গ্রাম থেকে, মাত্র দেড় গ্রাম থেকে আপনি পেয়ারে পেয়ে যাবেন, মানে জোড়াতে, জোড়ায় আপনি পেয়ে যাচ্ছেন দেড় গ্রাম থেকে আমাদের স্টার্টিং।
মাত্র দেড় গ্রাম থেকে পেয়ারে, জোড়াতে। দেখুন মাত্র দেড় গ্রাম থেকে আপনাদের এখানে স্টার্টিং। বাহ, খুব সুন্দর দিদি।
এরকম বিভিন্ন রকম ডিজাইনস পেয়ে যাবেন এবং সব রকম সাইজই এবং সব রকম ডিজাইনই আমাদের এখানে আপনি কাস্টমাইজ করতে পারবেন।
ঠিক, এটাও চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, এবং আমাদের সমস্ত ডিজাইন এমনিও অ্যাভেলেবেল থাকে এবং সমস্ত সাইজও অ্যাভেলেবেল থাকে।
বাহ, ওকে।
এবার আসি আমরা কিছু কভার্ড আইটেমের চুড়ি কালেকশানে।
হ্যাঁ
ওর আগেরটা ছিল ব্রোঞ্জের চুড়ি, আর এটা হচ্ছে কিন্তু পুরো আলাদা, এটা হচ্ছে কভার্ড আইটেমের চুড়ি।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার আরেকটু ইউনিক ডিজাইন এবং আরেকটু উন্নত মানের হয়, মানে যেটা আপনার একটু সোনাটাতে একটু অন্যরকমভাবে থাকে, এই জন্য এটা আরেকটু ফিনিশিং ভালো হয় এবং এটাতে একটু ওয়েটটাও বেশি লাগে।
হ্যাঁ ওকে ওকে
তার জন্য সিঙ্গেল পিস এগুলো স্টার্ট হয় আমাদের মাত্র দু গ্রাম থেকে এবং প্রত্যেকটা আপনি ইউনিক ডিজাইন পাবেন।
আচ্ছা ওকে
যেমন এটা একটা স্কোয়ার শেপের মধ্যে আছে, এরকম একটা আপনি প্যাঁচানো শেপের মধ্যেও পাবেন।
হ্যাঁ
প্রত্যেকটা মানে এর কালেকশান একদম ইউনিক স্টাইলে আছে।
একদম।
আর রেগুলার ওয়্যারের জন্য আমাদের এখানে কিছু এর কালেকশান রাখা আছে, যেমন এরকম একটা চুড়ির আছে, তারপরে আপনার এরকম একটা চুড়ির কালেকশান পেয়ে যাবেন।
হুম
প্রত্যেকটা কালেকশান এবং প্রত্যেকটা ডিজাইন এখানে আপনি ইউনিক কালেকশান পাবেন এবং পুরোটাই আপনার ইউনিক ডিজাইন আছে।
একদম। ওকে
আর এখানেও আপনি সমস্ত রকম ডিজাইন পেয়ে যাবেন এবং আপনি চাইলে আপনার মতন ডিজাইনস কাস্টমাইজও করতে পারেন এবং প্রত্যেকটা সাইজেরও আমাদের অ্যাভেলেবেল আছে।
হুম কাস্টমাইজও করতে পারবে।
এরকম বাউটি স্টাইলও এরকম পেয়ে যাবেন।
ওকে হুম
আর দেখুন পুরোটাই একটা ইউনিক ডিজাইনে আছে এবং ইউনিক পলিশও আমাদের, মানে একটা ম্যাট একটা পলিশ পুরোটাই মিশিয়ে আছে।
খুব সুন্দর, খুব সুন্দর। মোবাইলেই এত ভালো লাগছে, সামনে এসে দেখলে আপনাদের আরও ভালো লাগে।
সামনে এসে আরও সুন্দর।
হুম নেক্সট দিদি।
নেক্সট দেখাচ্ছি আমাদের এখানে কভার্ড বালা।
হুম
আমাদের এখানে কভার্ড বালা স্টার্ট হয় আপনার মাত্র আড়াই গ্রাম থেকে, মাত্র আড়াই গ্রাম থেকে আমাদের এখানে কভার্ড বালা।
মাত্র আড়াই গ্রাম থেকে।
এবং আপনি কভার্ড বালার মধ্যে এরকম আপনি মানে মুখ বালাও নিতে পারেন বা আপনি চাইলে এরকম রুলি বালাও করতে পারেন।
হুম ওকে
আর এরকম পুরো একটা মানে একটা পুরো বডিতেও এরকম একটা সুন্দর আপনি ফিনিশিং ডিজাইন পাবেন, মানে একদম নতুন নতুন স্টাইলের আপনি এরকম ধরুন মুখের কালেকশন পেয়ে যাবেন, মানে যেগুলো মুখ বালার মধ্যে থাকবে।
খুব সুন্দর। হুম ওকে দিদি, এগুলো নিলেও কি তোমার, তুমি যে ফার্স্টে অফার বললে, এগুলো নিলেও কি দিদি সিক্স পার্সেন্ট অফারে পাবে তো?
হুম, সব সিক্স পার্সেন্টে যা দেখানো হচ্ছে সব সিক্স পার্সেন্ট থাকছে।
যা দেখাবে তাই সিক্স পার্সেন্ট। বাহ, খুব সুন্দর।
এবার দেখাচ্ছি কিছু কভার্ড নোয়া কালেকশন। কভার্ড নোয়া কালেকশন আমাদের এখানে স্টার্ট হচ্ছে আপনার মাত্র দু গ্রাম থেকে, মাত্র দু গ্রাম থেকে, এবং প্রাইস আসে আপনার ওই উনিশ হাজার টাকা থেকে স্টার্টিং।
মাত্র দু গ্রাম থেকে, মাত্র উনিশ হাজার টাকা থেকে।
প্রত্যেকটা ডিজাইন আপনার ইউনিক কালেকশানে আছে এবং প্রত্যেকটি সাইজে আপনি এখানে আমাদের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার আপনি চাইলে আপনার মতন আপনি কাস্টমাইজ করতে পারেন।
একদম। আপনার যেটা পছন্দ হচ্ছে সেটাই স্ক্রিনশট নিন, নিয়ে হোয়াটসঅ্যাপে দেওয়ার মানে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করুন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ অবশ্যই। এবার দেখাচ্ছি পাঞ্জাবি বালা কালেকশন।
হ্যাঁ
অবশ্যই এটা মেন্স কালেকশন।
হ্যাঁ
মেন্স কালেকশনের এই পাঞ্জাবি বালা আমাদের স্টার্ট হয় মাত্র সাড়ে তিন গ্রাম থেকে।
মাত্র সাড়ে তিন গ্রাম থেকে।
হ্যাঁ, প্রাইস আসছে আপনার ওই তিরিশ হাজার টাকা থেকে স্টার্টিং।
বাহ,
এরকম কোন টাইপের পাঞ্জাবি বালা যেটা বেশিরভাগ চলে এবং পুরোটাই পলিশ ফিনিশে আছে।
হ্যাঁ ওকে
বা আপনি চাইলে এরকম রাউন্ড কাড়া টাইপেরও নিতে পারেন, বা এরকম আবার আপনি ছিলা পলিশেও নিতে পারেন, এরকম শাইনি ছিলা পলিশে আপনি আপনার মতো নিতে পারেন।
খুব সুন্দর।
এবং আমাদের এখানে সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে এবং সমস্ত ডিজাইনও অ্যাভেলেবেল আছে, বা এবার আপনি চাইলে আপনার মতন কাস্টমাইজ করতে পারেন ডিজাইন এবং স্টাইল। এবার দেখাচ্ছি কিছু আপনাদের লাইট ওয়েট সকেট চুড়ির কালেকশন, সবকটা প্রোডাক্টই আমাদের এখানে আপনি বাইশ ক্যারেট হলমার্ক পাবেন এবং এইচইউআইডি কোড সহ পাবেন।
ওকে, হ্যাঁ, ওকে,
দুশো নব্বই মিলিগ্রাম থেকে স্টার্টিং, তার মধ্যেও আপনি আমাদের হলমার্ক এইচইউআইডি কোড পেয়ে যাবেন এবং প্রাইস স্টার্ট হচ্ছে আপনার মাত্র তিন হাজার টাকা থেকে শুরু, সিঙ্গেল পিস প্রাইস।
হুম, খুব সুন্দর,
এবং প্রত্যেকটার ফিনিশিং খুবই সুন্দর এবং আমাদের সকেটের মধ্যেও আপনি ডিজাইন সকেট পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ডিজাইন আপনার মণিপুরি ফিনিশিংয়ের মধ্যে আছে এবং তার জন্য ডিজাইনগুলো খুবই সুন্দর দেখতে লাগে।
হ্যাঁ, খুব সুন্দর, বাহ, খুব সুন্দর।
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, তো আপনি সব রকম সাইজের মধ্যে এটা কালেক্ট করতে পারবেন।
হুম, একদম। নেক্সট দিদি।
নেক্সট দেখাচ্ছি আমাদের এখানে সকেট চুড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে হাতছিলা সকেট চুড়ি, যেটা আমাদের এখানে স্টার্ট হয় মাত্র সাড়ে ছশো মিলিগ্রাম থেকে স্টার্টিং, সিঙ্গেল পিস.
ওকে, আচ্ছা, মাত্র সাড়ে ছশো। হুম, খুব সুন্দর।
Single piece আমাদের এখানে স্টার্টিং হচ্ছে মাত্র সাড়ে ছশো মিলিগ্রাম থেকে। এরকম সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন এবং আপনি চাইলে প্লেন সকেট নিতে পারেন বা আপনি চাইলে ডিজাইন সকেটও নিতে পারেন।
হ্যাঁ,
প্রাইস স্টার্ট হচ্ছে আপনার এখানে ছ হাজার টাকা থেকে শুরু, মাত্র সিঙ্গেল পিস.
মাত্র ছ হাজার টাকা। হ্যাঁ,
সিঙ্গেল পিস কালেকশন আপনি সকেট চুড়ি পারচেস করতে পারবেন আমাদের এখানে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এখানে বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি সহ এবং পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স পার্সেন্ট মেকিংয়ে।
মাত্র সিক্স পার্সেন্ট মেকিংয়ে, খুব সুন্দর দিদি।
হুম
নেক্সট কী দেবো দিদি?
নেক্সট দেখাচ্ছি আমাদের এখানে সকেট বাউটির কালেকশন।
হুম, সকেট বাউটি
সকেট বাউটির কালেকশন আমাদের এখানে স্টার্ট হয় মাত্র চার গ্রাম থেকে।
মাত্র চার গ্রাম থেকে।
মাত্র চার গ্রাম থেকে আপনি পেয়ারে পেয়ে যাচ্ছেন সকেট চুড়ি।
দেখুন, পেয়ারে চার গ্রামে পাচ্ছেন, খুব সুন্দর দেখুন।
সকেট চুড়ি কালেকশন চার গ্রামে পাচ্ছেন, মণিপুরি ডিজাইনে পাচ্ছেন এবং বাইশ carat hallmark H U I D code সহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
জোড়াতে সাড়ে চার গ্রাম, চার গ্রাম আপনি পেয়ে যাচ্ছেন।
হুম,
স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের ওই পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু, পেয়ারে পেয়ারে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হুম, খুব সুন্দর। নেক্সট দিদি।
নেক্সট দেখাচ্ছি আমাদের এখানে একদমই লাইট ওয়েট শুধু সোনার চুড়ি, শুধু সোনার চুড়ি এবং পুরোটাই মিনে করা ফিনিশিং এবং মণিপুরি ডিজাইনের মধ্যে আছে এবং ম্যাট পলিশ ফিনিশিং সহ।
শুধু সোনার চুড়ি। বাহ,
সিঙ্গেল প্রাইস মানে সরি সিঙ্গেল পিসের ওয়েট যাচ্ছে আপনার পাঁচ গ্রাম থেকে স্টার্টিং এবং প্রাইস স্টার্ট হচ্ছে আমাদের এখানে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু, সিঙ্গেল পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সিঙ্গেল পিসের। হুম, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, খুব সুন্দর,
এরকম প্লেন চুড়ির কালেকশনও পেয়ে যাবেন, সেগুলোও আমাদের এখানে পাঁচ গ্রাম থেকে স্টার্টিং হচ্ছে, মাত্র পাঁচ গ্রাম থেকে স্টার্টিং।
মাত্র পাঁচ গ্রাম থেকে।
এবার আপনি চাইলে আপনার মতন ডিজাইন দিয়েও এরকম শুধু সোনার চুড়ি কালেক্ট করতে পারেন। এবার দেখাচ্ছি আপনাদেরকে আমাদের শুধু সোনার কঙ্কনের কালেকশন।
হুম,
আমাদের এখানে শুধু সোনার কঙ্কনের কালেকশন স্টার্ট হয় মাত্র দশ গ্রাম থেকে।
মাত্র দশ গ্রামে।
মাত্র দশ গ্রাম থেকে সিঙ্গেল পিস এরকম আপনি কঙ্কনের কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে।
হুম,
প্রাইস স্টার্ট হচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা থেকে শুরু।
মাত্র পঁচানব্বই হাজার টাকা,
এরকম প্রচুর ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন আর দেখতে খুব হিউজ মনে হবে, মানে খুব হেভি কালেকশন মনে হবে, খুব হেভি ওয়েট মনে হবে।
খুব সুন্দর।
কিন্তু আমাদের এখানে খুবই লাইট ওয়েট কালেকশনের মধ্যে পাওয়া যায়। যেমন এটা দেখতে খুবই হেভি, মনেই হচ্ছে যে হয়তো তিরিশ গ্রাম হবে, কিন্তু এটা মাত্র বাইশ গ্রামের মধ্যে আছে, মাত্র বাইশ গ্রামে।
হ্যাঁ, মাত্র বাইশ গ্রামে
এরকম ফারফোর কঙ্কন আপনি পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র তেরো গ্রামে উইথ খিলেন সহ।
খিলেন সহ,
খিলেন সহ এরকম ফারফোর কঙ্কন পেয়ে যাবেন। ফারফোর কঙ্কন নর্মালি এত হালকায় হয় না, কিন্তু আমাদের এখানে হালকায় পেয়ে যাবেন।
খুব সুন্দর।
এরকম সুন্দর সুন্দর আরও একটু ইউনিক কালেকশন পেয়ে যাবেন, ভরা কাজ কিন্তু খুবই হালকার মধ্যে আছে।
হুম
এবার দেখাচ্ছি কিছু চূড়ের কালেকশন।
হুম
আমাদের এখানে চূড়ের কালেকশনও স্টার্ট হয় আপনার ওজন দশ গ্রাম থেকে, মাত্র দশ গ্রাম থেকে।
মাত্র দশ গ্রাম,
ওই প্রাইস স্টার্ট হয় আপনার মাত্র ধরে নিন ওই পঁচানব্বই হাজার টাকা থেকে আমাদের এখানে শুরু। এরকম ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে।
মাত্র পঁচানব্বই। হুম
প্রচুর ডিজাইন অপশান আছে, প্রচুর সাইজ অপশানও আপনি পেয়ে যাবেন এবং আপনারা চাইলে ওয়েট, সাইজ সব কিছুই কাস্টমাইজ করতে পারেন এবং ডিজাইনও চাইলে আপনাদের মতন দিয়ে আপনি কাস্টমাইজ করতে পারেন।
হ্যাঁ, ওকে,
এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন। যেমন এখানে একটা এরকম মিনে করা কালেকশন আছে, এরকম একটা হিউজ দেখতে হেভি কালেকশন কিন্তু খুবই লাইট ওয়েট, মাত্র চব্বিশ গ্রামের মধ্যে এরকম একটা আপনি হাত ভরার প্রচুর পেয়ে যাচ্ছেন।
একদম।
এবার আসি কিছু পার্লের আইটেমে। পার্লের আমাদের এখানে আপনি প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এরকম পলা চোকার কালেকশন পেয়ে যাবেন, পার্ল আর পলা মেশানো চোকার। এরকম শুধু পার্লের চোকার পাবেন, এরকম নেকলেস পাবেন আপনি, লহরিও পেয়ে যাবেন, সীতাহার পেয়ে যাবেন, সমস্ত রকম কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন, ইয়াররিংস পেয়ে যাবেন। ফার্স্ট আমি এখানে দেখাচ্ছি পার্লের পলা কালেকশনটা। আমাদের এখানে এই পার্লের পলা কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন পাঁচশো সত্তর মিলিগ্রাম থেকে, পাঁচশো সত্তর মিলিগ্রাম থেকে প্রাইস স্টার্ট হচ্ছে আপনার ওই ধরে নিন সাড়ে পাঁচের মধ্যে।
মাত্র পাঁচশো সত্তর, সাড়ে পাঁচের মধ্যে।
হুম,
ওকে, নেক্সট দিদি।
এরকম প্রচুর ইউনিক কালেকশন পেয়ে যাবেন পার্লের। আমাদের যে পলা চোকার বলছি, এরকম পুরোটাই একদম একটা একটা সুন্দর সুন্দর কালেকশানের মধ্যে আছে আর প্রত্যেকটা ইউনিক ডিজাইনের মধ্যে আছে।
হ্যাঁ, খুব সুন্দর,
সবকটাই আপনার একদম লাইট ওয়েট আসে, গিফটিং পারপাসেও দিতে পারেন অথবা আপনি নিজেও ক্যারি করার জন্য এরকম লাইট ওয়েট কিনতে পারেন।
খুব সুন্দর, খুব সুন্দর।
এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে। শুধু যে পার্লের আইটেম, পার্লের যে চোকার আইটেম কালেকশন আমাদের এখানে স্টার্ট হচ্ছে মাত্র সাড়ে চারশো মিলিগ্রাম থেকে।
মাত্র সাড়ে চারশো।
হ্যাঁ, মাত্র সাড়ে চারশো মিলিগ্রাম থেকে। এবং আপনি প্রাইসটা আমাদের এখানে স্টার্ট হচ্ছে সাড়ে চার হাজার টাকা থেকে শুরু, মাত্র সাড়ে চার হাজার টাকা থেকে শুরু।
মাত্র সাড়ে চার হাজার টাকা থেকে দেখুন, খুব সুন্দর।
এরকম প্রচুর আপনি কালেকশন পেয়ে যাবেন, এরকম প্রচুর কালেকশন আপনি আছে, এরকম প্রত্যেকটাই আপনার নতুনত্ব এবং ইউনিক ডিজাইনের মধ্যে আছে আর সবকটাই আপনার লাইট ওয়েটে আসছে।
খুব সুন্দর,
এরকম প্রচুর আপনি লাইট ওয়েট কালেকশানের মধ্যে পেয়ে যাবেন।
খুব সুন্দর।
দেখুন প্রত্যেকটা ডিজাইন নেওয়ার মতো সাদা।
যেহেতু জামাইষষ্ঠী উপলক্ষে আমাদের এই ভিডিও করা, সেই জন্যই একদম লাইট কালেকশনের মধ্যেই আমরা রাখার চেষ্টা করেছি, যতটা মানে গিফটিং হিসাবে দেওয়া যায়।
হ্যাঁ একদম।
এরকম কিছু নেকলেস প্যাটার্নের মধ্যে আছে আমাদের এখানে। নেকলেস প্যাটার্নও মিনিমাম আপনার স্টার্ট হয় খুবই লাইট ওয়েট থেকে। এটা যেমন আছে মাত্র চারশো আশি মিলিগ্রাম, এটা আপনার প্রাইস যাচ্ছে ওই পাঁচ হাজারের মতন। বা আপনি চাইলে আমাদের এরকম হিউজ মানে হেভি কালেকশনের মধ্যেও আপনি নিতে পারেন।
লাইট ওয়েটও পাওয়া যাবে।
লাইট ওয়েটেও পাওয়া যায়, আবার হেভি ওয়েটেও পাওয়া যায়। আপনি যেরকম টাইপের চাইবেন কাস্টমাইজ করতে পারেন নেকলেস প্যাটার্নের মধ্যে। একটা জাস্ট ইউনিক কালেকশন দেখাচ্ছি, খুবই এটা ট্রেন্ডিংয়ের মধ্যে, একদম গলা ভরাট। এটা থ্রি ওয়েতে পরা যায়, চোকারেও পরতে পারেন বা নেকলেস প্যাটার্নেও পরতে পারেন, বা এরকম একটা যেরকম ছড়ানো ডিজাইন আছে ওই হিসাবেও আপনি পরতে পারেন।
হ্যাঁ
থ্রি ওয়েতে এটা মানে আপনি খুব সুন্দরভাবে এটা ক্যারি করতে পারবেন। এটা আমাদের একদমই লাইট ওয়েটে করা হয়েছে, পুরোটাই গোল্ড দিয়ে আছে, মানে এই যে চারটে বপিস এবং মাঝখানের এই একটা পেন্ডেন্ট প্যাটার্নটা মিলিয়ে আপনার মাত্র পাঁচ গ্রাম দুশোয় আসছে, মাত্র পাঁচ গ্রাম দুশোয়।
মাত্র পাঁচ গ্রাম দুশো।
একটা পুরোই মানে গলা ভরাট বলতে গেলে, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন দেখতে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব
এবার দেখাচ্ছি আপনাদের কিছু পার্ল মান্তাসা এবং শুধু সোনার মান্তাসার কালেকশন। আমাদের এখানে পার্ল মান্তাসার কালেকশন স্টার্ট হচ্ছে মাত্র দেড় গ্রাম দু গ্রাম থেকে আপনি পেয়ে যাবেন পার্ল মান্তাসার কালেকশন। এবং শুধু সোনার যে আমাদের মান্তাসা আছে সেটার কালেকশন পেয়ে যাবেন মাত্র সাড়ে চার গ্রাম থেকে।
মাত্র সাড়ে চার গ্রাম।
প্রথমেই আমি একটু পার্ল মান্তাসার কালেকশানগুলো দেখিয়ে দিই। এরকম সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে আপনি এরকম আমাদের এখানে পার্ল মান্তাসার কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটাই দেখুন নতুনত্ব ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক এবং প্রত্যেকটাই একদম আপনার দেখতে খুব হেভি কিন্তু খুবই লাইট ওয়েট কালেকশনের মধ্যে প্রত্যেকটা আছে।
হুম, খুব সুন্দর,
এরকম আপনি চাটাই বাঁধাইও পেয়ে যাবেন আমাদের কালেকশনের মধ্যে, বা আপনি চাইলে এরকম প্লেন লাইনেও বাঁধাই করতে পারেন।
খুব সুন্দর।
এবং আমাদের পার্লের এই পুঁতিগুলোও সেমিকালচার পার্লস থাকে, যার জন্য কালার কখনো ফেড হবে না।
আচ্ছা ওকে।
আমাদের এখানে যেটা বললাম স্টার্টিং যে পার্লের মান্তাসা, ওয়েট হচ্ছে আপনার দেড় গ্রাম থেকে স্টার্টিং, প্রাইস স্টার্ট হচ্ছে আপনার ওই ধরে নিন
হুম মাত্র
দেড় গ্রামের তো, ও আচ্ছা হ্যাঁ পনেরো হাজার টাকা, সরি মাত্র পনেরো হাজার টাকা থেকে আমাদের এখানে আপনি পার্ল মান্তাসার কালেকশন পেয়ে যাবেন।
মাত্র পনেরো হাজার টাকা। ওকে,
এবার দেখাচ্ছি আপনাদের কিছু গোল্ড মান্তাসার কালেকশন, শুধু সোনার মান্তাসার কালেকশন। আমাদের এখানে শুধু সোনার মান্তাসার স্টার্ট হচ্ছে আপনার মাত্র সাড়ে চার গ্রাম থেকে। এরকম সাড়ে চার গ্রাম থেকে আপনি এরকম ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদের আমাদের আপনি পেয়ে যাবেন বাইশ carat hallmark H I D code সহ।
মাত্র সাড়ে H U I D. হুম
এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনি এখন জামাইষষ্ঠী উপলক্ষে পেয়ে যাচ্ছেন সিক্স পার্সেন্ট মেকিংয়ে।
six percent মেকিংয়ে আপনি পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এখানে মাত্র ছ পার্সেন্টে আপনি পেয়ে যাচ্ছেন।
six percent making, মাত্র ছয় পার্সেন্ট।
এবার দেখা যাচ্ছে কিছু পার্লের নেকলেস কালেকশন, মানে সীতাহার কালেকশন, যেটা স্টার্টিং ওজন হচ্ছে আমাদের এখানে চারশো আশি মিলি থেকে।
হুম হ্যাঁ,
এই যে এরকম লাইট ওয়েটে আপনি চারশো আশি মিলিগ্রামেও আমাদের এখানে পার্লের সীতাহার পেয়ে যাবেন।
মাত্র চারশো আশি। হুম
প্রাইস আপনার আসবে ওই সাড়ে চার হাজার টাকা থেকে স্টার্টিং। এরকম, হ্যাঁ, এরকম লাইট ওয়েট এরকমই অনেক ইউনিক কালেকশন পেয়ে যাবেন।
মাত্র সাড়ে চার হাজার।
হেভি কালেকশনও আছে, যেমন এটা হচ্ছে আপনার দু গ্রামের মধ্যে আছে, এরকম এটা দু গ্রামের মধ্যে আছে, মাত্র দু গ্রামে এটা আছে এরকম একটা।
এটা মাত্র মাত্র দু গ্রামে,
আর এটা একটা খুবই সুন্দর কালেকশন আমাদের, দেখতে খুব হিউজ মনে হচ্ছে, কিন্তু এটা মাত্র দশ গ্রামের মধ্যে এই এটা আছে পেন্ডেন্টটা, মাত্র দশ গ্রামে এরকম একটা সুন্দর মানে সীতাহার কালেকশন।
মাত্র দশ গ্রামে। দেখুন খুব সুন্দর,
দেখে মনে হবে আরও হেভি, কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে আছে। এরকম আমাদের এখানে ইয়াররিংস কালেকশন পেয়ে যাবেন পার্লের, এরকম সুন্দর সুন্দর ইয়াররিংসের কালেকশন পেয়ে যাবেন।
খুব সুন্দর।
এগুলোও খুব লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র দেড় দু গ্রামের মধ্যে আপনি এরকম আমাদের কালেকশন পেয়ে যাবেন। প্রাইস স্টার্ট হবে আপনার মিনিমাম ওই চোদ্দো হাজার সামথিং থেকে স্টার্টিং হবে। এরকম আপনি প্রজাপতি স্টাইলেও পেয়ে যাবেন, এরকম মানে যেরকম আপনি ডিজাইন চাইবেন সেরকম ডিজাইনের মধ্যেও আপনি চাইলে ইয়াররিংস আমাদের বানাতে পারেন।
হ্যাঁ, ওকে,
লহরি আছে আমাদের এখানে, লহরি আমাদের এখানে স্টার্ট হয় আপনার মিনিমাম ওই দেড় দু গ্রাম থেকে, ওই পনেরো কুড়ি হাজারের মধ্যে আপনার একটা পার্লের লহরি হয়ে যাবে।
হুম ওকে,
এরকম থ্রি লেয়ার্স লহরিও আপনি পাবেন।
হ্যাঁ,
আর একটু যদি লাইট ওয়েটে তৈরি করতে চান, এগুলো মিনিমাম আপনার এক গ্রামের ভেতর আসে, এক গ্রামের মধ্যে এরকম থ্রি লেয়ার্স লহরি, এটাই মিনিমাম আপনার দশ থেকে বারো হাজারের মধ্যে হয়ে যাবে।
হুম এক গ্রামের ভিতরে।
এবার দেখাচ্ছি আপনাদের কিছু শাখার কালেকশন।
হুম
আমাদের এখানে শাখার কালেকশন স্টার্ট হচ্ছে মাত্র ছশো মিলিগ্রাম থেকে, মাত্র ছশো মিলিগ্রাম থেকে আপনি এরকম লাইট ওয়েট শাখার কালেকশন পেয়ে যাবেন।
মাত্র ছশো। হ্যাঁ
আর প্রত্যেকটাই আপনার সুন্দর মণিপুরি ডিজাইনের মধ্যে আছে।
হ্যাঁ,
প্রাইস স্টার্ট হচ্ছে আপনার ওই সাড়ে ছ হাজার টাকা থেকে শুরু।
সাড়ে ছ হাজার টাকাতে শুরু।
হ্যাঁ, এরকম হাতছিলা শাখাও পেয়ে যাবেন আমাদের, ওগুলো আপনার স্টার্ট হচ্ছে মাত্র আটশো মিলিগ্রাম থেকে।
হুম হুম মাত্র আটশো মিলিতে।
আটশো মিলিগ্রাম থেকে এরকম আপনি সুন্দর সুন্দর হাতছিলা শাখা পেয়ে যাবেন।
খুব সুন্দর,
প্রাইস স্টার্ট হচ্ছে আপনার ওই সাত হাজার ছশো টাকা থেকে শুরু।
মাত্র সাত হাজার ছশো টাকা।
হুম, নেক্সট দেখাচ্ছি আপনাদের কিছু এরকম ডিজাইনার শাখার কালেকশন।
নেক্সট দিদি। হ্যাঁ,
এরকম ডিজাইনার শাখা যেটা দেখছেন, এরকম ফুল শাখা, এটা খুবই ট্রেন্ডে চলছে।
হুম
এগুলো মিনিমাম আপনার আটশো মিলিগ্রাম থেকে স্টার্টিং।
মাত্র আটশো মিলিগ্রাম।
এরকম ডিজাইন শাখা আপনি আটশো মিলিগ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
খুব সুন্দর,
আর একটু হেভি কালেকশন চাইলে আমাদের এখানে আড়াই গ্রাম থেকে আমাদের ডিজাইনার শাখার কালেকশন স্টার্টিং আছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
আর এরকম যদি আপনি একটু হেভি পাতের মধ্যে চান তাহলে মিনিমাম আপনার ওই সাড়ে পাঁচ ছ গ্রাম থেকে এরকম আপনি চওড়া চওড়া চূড় শাখা পেয়ে যাবেন।
খুব সুন্দর।
এরকম মুখ শাখার কালেকশনও পেয়ে যাবেন আপনি আমাদের এখানে, যেটা শুধু মুখেতে নয় আপনি বডিতেও কাজ পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবার আপনি চাইলে আপনার মতন কাস্টমাইজ করতে পারেন এবং প্রত্যেকটা ডিজাইনও আপনি চাইলে আমাদের এখানে কাস্টমাইজ করতে পারেন এবং সাইজ তো সবকটাই আপনার অ্যাভেলেবেল আছে।
খুব সুন্দর, খুব সুন্দর। হুম এরপরে যদি
এরপরে দেখাচ্ছি আমাদের কিছু পলার কালেকশন।
হ্যাঁ,
আমাদের এখানে লাইট ওয়েট পলার কালেকশন স্টার্ট হচ্ছে মাত্র ছশো মিলিগ্রাম থেকে।
মাত্র ছশো
এরকম ছশো মিলিগ্রাম থেকে আপনার লাইট ওয়েট পলার কালেকশন স্টার্ট, প্রাইস স্টার্ট হচ্ছে মিনিমাম ছ হাজার থেকে স্টার্টিং।
ছ হাজার টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, আর এরকম আমাদের এখানে খুব ট্রেন্ডিং এই শাখাটা, এই সরি আবার বলছি, এই পলাটাও আমাদের এখানে খুব চলে ট্রেন্ডিংয়ে।
পলা।
এটা হচ্ছে ট্রান্সপারেন্ট পলা, মানে পলাটা পুরো ট্রান্সপারেন্ট একটা সুন্দর কালারের মধ্যে আছে।
ওকে।
আর এগুলো খুব লাইট ওয়েটের মধ্যেই আছে, এক দু এক গ্রাম দুশো তিনশো থেকে এগুলো স্টার্টিং আছে, এরকম আপনি পেয়ে যাবেন।
হুম,
আর এরকম হচ্ছে আমাদের এটা হচ্ছে টু ইন ওয়ান Sakha Pola মিক্সিং, যেটা কম্বো বলে, তো এরকমও আপনি পেয়ে যাবেন কিছু কালেকশন আমাদের এখানে।
বাহ।
বাউটি কালেকশন পেয়ে যাবেন, মানে বাউটি পলা কালেকশন, এরকম বাউটি পলা কালেকশনও পেয়ে যাবেন আমাদের এখানে।
হুম,
ওয়েট স্টার্ট হচ্ছে আপনার আড়াই গ্রাম থেকে শুরু, মাত্র আড়াই গ্রাম থেকে।
মাত্র আড়াই গ্রাম থেকে,
এরকম ব্রেসলেট পলার কালেকশন পেয়ে যাবেন লাইট ওয়েট, এগুলো আপনার মিনিমাম ছশো সাতশো মিলিগ্রাম থেকে পেয়ারে পেয়ারে পেয়ে যাবেন, পেয়ারের মধ্যে।
মাত্র ছশো পেয়ারে। খুব সুন্দর, খুব সুন্দর।
এরকমও কিছু আপনি ডিজাইন পলার কালেকশন পেয়ে যাবেন আড়াই গ্রাম থেকে স্টার্টিং। আমাদের এখানে মানে ব্রেসলেট পলার ওয়েট স্টার্ট হচ্ছে আপনার নশো মিলিগ্রাম থেকে এবং প্রাইস স্টার্ট হচ্ছে আপনার ওই অ্যাপ্রক্স দশ হাজার ধরে রাখুন।
হ্যাঁ
এরকম প্লেন রেডের মধ্যেও পাবেন, বা আপনি চাইলে এরকম ইউনিক ডিজাইনের মধ্যেও করতে পারেন, বা আপনার চাইলে আপনি এরকম হোয়াইট অ্যান্ড মানে Sakha Pola মিক্সিংয়েও আপনি করতে পারেন।
হ্যাঁ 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 মিক্স, হ্যাঁ খুব সুন্দর।
Sakha Pola মিক্সিংয়ের মধ্যে এরকম পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এরকম আপনি চাইলে যেরকম কালার বলবেন সেরকম কালারও আপনার আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
খুব সুন্দর। নেক্সট দিদি।
নেক্সট দেখাচ্ছি আমাদের এখানে চূড় পলার কালেকশন।
হ্যাঁ,
চূড় পলার কালেকশন আমাদের এখানে সিঙ্গেল পিস স্টার্ট হচ্ছে আপনার মাত্র আড়াই গ্রাম থেকে।
হুম, মাত্র আড়াই গ্রাম থেকে,
আড়াই গ্রাম থেকে আমাদের এখানে স্টার্ট হচ্ছে এবং প্রাইস স্টার্ট হচ্ছে আপনার ওই পঁচিশ হাজার টাকা থেকে শুরু, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা।
এরকম মিডিয়াম চওড়ার মধ্যেও আছে, বা আপনি চাইলে এর থেকে বেশি চওড়া যদি চান সেটাও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা সাইজও আপনার অ্যাভেলেবেল আছে, বা আপনি চাইলে আপনার মতন ডিজাইনও আপনি কাস্টমাইজ করতে পারেন। ভিডিওতে যেটা দেখানো হচ্ছে, যেটা ভালো লাগছে যে কালেকশানটা, স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন সেই কালেকশানের ব্যাপারে।
হ্যাঁ,
বা হ্যাঁ, একদম একদমই তাই, সম্পূর্ণ গাইড করে দেবো আমরা।
যেটা পছন্দ হচ্ছে সেটা হোয়াটসঅ্যাপ করলেই হয়ে যাবে, জাস্ট ছবিটা তুলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
আমাদের শোরুমের নাম হচ্ছে samanta jewellers এবং ঠিকানা হচ্ছে ছাপ্পান্ন Deshpran Sasmal road, Howrah Kadamtala, near power house মোড় এবং মোঘল এম্পায়ার রেস্টুরেন্টের পাশেই ঠিক আমাদের samanta jewellers.
একদম।
এবং অবশ্যই আমাদের কোনো শাখা নেই, গ্রাউন্ড ফ্লোর হচ্ছে আমাদের সিলভার কাউন্টার এবং ফার্স্ট ফ্লোর হচ্ছে আমাদের গোল্ড এবং ডায়মন্ডের কাউন্টার।
গোল্ড কাউন্টার। ওকে।
গোল্ড এবং ডায়মন্ডের কাউন্টার আমাদের ফার্স্ট ফ্লোরে।
এছাড়া দেখো দিদি, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কিভাবে কি আসতে হবে আপনি সমস্ত কিছু ডিটেলস আমাদের কল করে জানতে পারেন এবং আপনি অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেও পারচেস করতে পারেন, অথবা আপনি বাড়িতে বসে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে অনলাইনের দ্বারা আমাদের শোরুম থেকে পারচেস করতে পারেন এবং সেটা অবশ্যই পুরো সেফলি হিসাবেই যাবে, কারণ আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট বাই কোরিয়ার ইন্স্যুরেন্স সমেতই আমাদের দেওয়া হয়।